আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমরা আজকে যে সেশনটা করব, এই সেশনটা আমাদের যে ওয়ার্ক প্লেস এনভায়রনমেন্ট, এই সেশনেরই অন্তর্ভুক্ত। তো আমরা এখন যে আমাদের গত সেশনগুলোতে যে ট্রেনিংগুলো হয়েছে, সেই ট্রেনিং থেকে আমাদের এখানে অনেক ওয়েস্টেজ পাইপ আছে। যেমন এখানে আমরা প্রশিক্ষণকালীন সময়ে বিভিন্ন রকমের পাইপের প্রশিক্ষণ করাই। তো এইখানে আমরা যখন ওয়ার্কশপে কাজ করব তখন অবশ্যই আমাদের সেফটি অবলম্বন করতে হবে। সেফটি বিষয়গুলি আমরা প্রিভিয়াস সেশনে আলোচনা করেছি। আমাদেরকে যখন সেফটি গুলো হলো যে আমরা যখন কাজ করব তখন আমাদের ঘড়ি, চুড়ি, আংটি, লুজ পোশাক, এই ধরনের পোশাক ব্যবহার করা যাবে না এবং আমাদের মাথা সুরক্ষা করার জন্য হেলমেট, সমস্ত শরীরকে সুরক্ষা করার জন্য অ্যাপ্রন, হাতকে সুরক্ষা করার জন্য হ্যান্ড গ্লোভস এবং পাকে সুরক্ষা করার জন্য সেফটি শু, চোখকে সুরক্ষা করার জন্য সেফটি গগলস ব্যবহার করতে হবে। তো এখন যে আমরা কাজটা করব, এই সেশনে আমরা পাঁচটা টুলসের ব্যবহার শিখব এবং আমরা এখানে মেজারমেন্ট শিখব এবং বিভিন্ন রকম পাইপ কিভাবে কোন পাইপ কোন টুলস ব্যবহার করে কাজ করতে হয়। এখানে কন্টিনিউসলি একটা টুলস যদি আমার নষ্ট হয়ে যায় তাহলে বিকল্পভাবে আমি কি ব্যবহার করব, এই বিষয়গুলি আমরা লক্ষ্য রাখবো। তো ঠিক আছে, এখানে তাহলে দেখা যাচ্ছে যে আমাদের পাইপের মধ্যে দেখা যাচ্ছে এই পাইপটা হচ্ছে জিআই পাইপ, এটা হচ্ছে জিআই পাইপ, এটা হচ্ছে সিপিভিসি পাইপ, এটা হচ্ছে পিপিআর পাইপ, এটা হচ্ছে ইউপিভিসি থ্রেড পাইপ। তাহলে এখানে আমরা বিভিন্ন রকমের ম্যাটেরিয়ালস দেখতে পাচ্ছি, তাই না? তাহলে এখন একটা কথা আছে যে এটাও তো সবুজ কালার, তাই না? গ্রিন কালার, আবার এটাও গ্রিন কালার, এটা একটু ডিপ, এটা একটু লাইট। কিন্তু আমরা চিনবো কিভাবে পিপিআর পাইপটা? আমরা চিনবো কিভাবে? পিপিআর পাইপটা কিন্তু গ্রিন কালারের হয়, হোয়াইট কালারেরও হয়, কিন্তু এটা তাহলে আমাদের কি এই হোয়াইট কালার তো আবার সিপিভিসি পাইপ, তাই না? আবার গ্রিন কালার আমার ইউপিভিসি থ্রেড পাইপ। তাহলে আমি চিনবো কিভাবে? আমার চিনার একটা সহজ উপায় হলো এই পিপিআর পাইপে একটা মার্কিং করা আছে, লাল একটা মার্কিং করা আছে। যখন এই পাইপে ইউপিভিসি থ্রেড পাইপ এবং পিপিআর পাইপের মধ্যে ডিফারেন্সটা আমরা দেখবো, এটাতে মার্কিং করা আছে, এটাতে মার্কিং করা নাই। বুঝা গেছে?
আচ্ছা, তাহলে এখন আমি টুলস সম্পর্কে যাই। আমরা যে কোনো কাজ করার সময় আমাদেরকে একটা কিছুর মধ্যে আটকাইতে হবে, তাই না? না আটকাতে আমরা কাজ করতে পারবো না। আমরা আটকানোর জন্য যে টুলসটা ব্যবহার করবো এই টুলসটার নাম হচ্ছে ভাইস। এই টুলসটার নাম হচ্ছে ভাইস।
বাইশ।
এখন সহজভাবে যদি সংজ্ঞাটা বলতে চান যে যে টুলসের মাধ্যমে জবকে আটকানো হয়, আমরা এখানে যে যে কাজই করি না কেন সেটাকে আমরা বলি জব। যে টুলসের মাধ্যমে জবকে আটকানো হয় তাকে বলা হয় ভাইস। তাহলে ভাইসের অংশগুলো একটু ভালো করে দেখি আমরা। তাহলে দেখেন এখানে আমরা এইটা দেখছি কত রকমের ভাইস দেখতেছি। এইটা একরকম দেখতে, তাই না? এইটা আর এইটা একরকম দেখতে। আবার দেখেন এই ভাইসটা একরকম, এই ভাইসটা আবার আরেক রকম দেখতে, তাই না? আবার দেখেন এখানে এই ভাইসের শেপটা, এই ভাইসের শেপটা আবার ভিন্ন রকম, তাই না? তাহলে এই ভাইস, এই টেবিলে দেখেন আমাদের যে ভাইসগুলো আছে বেশ কয়েক রকমের আছে, তাই না? তাহলে আমরা এখন দেখবো ভাইসের অংশগুলো কি। তাহলে ভাইস কি যদি প্রশ্ন এসে বলতে পারবেন না, যার মাধ্যমে কোনো জবকে কাজ করার সময় আটকানো হয় তাকে ভাইস বলে।
জি। আটকানো বাইশ বলে।
এখন আমরা দেখবো ভাইসের অংশগুলো। দেখেন এটা কি একটা হ্যান্ডেল, এটা হচ্ছে হ্যান্ডেল।
হ্যালো হ্যালো
এই হ্যান্ডেলটা এই হ্যান্ডেলটা সবসময় ক্লকওয়াইজ ক্লকওয়াইজ ভাবে খুলবে, দেখেন খুলবে।
ক্লকওয়াইজ লুজ লুজ হবে।
আর এন্টি ক্লকওয়াইজ হলো এটা আটকাবে, দেখেন আটকাচ্ছে।
এটা আটকাবো। জি
এখন দেখেন আমি যে খুলতেছি ক্লকওয়াইজ আর আটকাচ্ছি এন্টি ক্লকওয়াইজ, এখানে কি হচ্ছে একটা অংশ কিন্তু ফিক্স থাকতেছে, আরেকটা অংশ মুভ করতেছে।
জি মুভ করতেছে।
তাহলে এই যে মুভ করতেছে এই অংশ, এই দুটো অংশ হচ্ছে জ, এই দুটো অংশ হচ্ছে বাইসের জ।
জ জ
তাহলে এখানে দেখেন এখানে বাইসের জটা দুটো অংশ, একটা হচ্ছে মুভ করতেছে, একটা হচ্ছে ফিক্স থাকতেছে। তাহলে আমরা যেটা মুভ করতেছে সেটাকে আমরা বলবো মুভেবল জ, মুভেবল জ।
মুভেবল জ জ
এখন দেখেন এখানে দেখেন এই অংশটার সাথে এটা কি একটা প্লেট আছে না, এটা নাট দিয়ে লাগানো, দেখেন নাট দিয়ে লাগানো, দেখেন নাট দিয়ে লাগানো না, আর এই দেখেন একটা দাগ দেখা যায়।
আছে।
তাহলে এই অংশটা আলাদা।
জ প্লেট
তাহলে এই মুভেবল জয়ের সাথে যে প্লেটটা আছে সেটা হচ্ছে movable jaw plate, movable jaw plate.
জ জ plate
আর এই অংশটা ফিক্সড আছে, তাহলে এই অংশটা হচ্ছে ফিক্সড জ, ফিক্সড জ।
জ
আর ফিক্সড জয়ের সাথে যে অংশটা আছে সেটা হচ্ছে ফিক্সড জ প্লেট, ঠিক আছে?
জ প্লেট
তাইলে এখন আমাদের এখানে কয়টা অংশ পেলাম? একটা পেলাম হ্যান্ডেল, একটা হয়েছে মুভেবল জ দুই, মুভেবল জয়ের সাথে পেলাম মুভেবল জ প্লেট তিন, ফিক্সড জ চার, ফিক্সড জয়ের সাথে ফিক্সড জ প্লেট।
জ প্লেট
তাহলে বোঝা গেছে এটা। আর এই অংশটাকে বলা হয় ভাইসের বডি, তাই না? এই অংশটা ভাইসের বডি। আর এইখানে দেখেন এটাকে বলা হয় ভাইসের প্লেট।
বাইসের প্লেট। এখন এই বাইস প্লেটের মধ্যে দেখেন নাট দিয়ে কি আছে, এটা আটকানোর ব্যবস্থা আছে। আর এই বডির মধ্যে কি আছে, একটা হ্যান্ডেল আছে, দুইটা জ আছে, দুটো জ প্লেট আছে।
প্লেট আছে।
বুঝা গেছে?
জি।
তাহলে দেখেন এইটার যে অংশগুলি পাইছেন এটা আকৃতিগতভাবে ভিন্ন, তাই না? এই ভাইসটাকে বলা হয় বেঞ্চ ভাইস বা টেবিল ভাইস, এই ভাইসকে বলা হয় বেঞ্চ ভাইস বা টেবিল ভাইস।
টেবিল।
আর এইটাকে দেখেন বলা হয়, এটাকে গোলাকার জিনিস রাখার জন্য আমরা কাজ করি কিসে, গোলাকার, তাই না? পাইপ, আমাদের পাইপগুলো কি গোলাকার না? তাহলে এই গোলাকার বস্তু আটকানোর জন্য এটাকে ব্যবহার করা হয়। তাহলে দেখেন এখানে কিন্তু এটা ফিক্সড, এটা মুভ করলো, তাই না? এটা হলো তার হ্যান্ডেল, এটা হলো তার হ্যান্ডেল, ঠিক আছে? এটা হলো তার হ্যান্ডেল, এটা হলো তার হ্যান্ডেল, এটা তার কি, এটাও একটা হ্যান্ডেল। আবার দেখেন এটার মধ্যে এই অংশ আছে, এই অংশ নাই।
Nine.
এখন এটা আমার স্ট্রাকচার অনুযায়ী, কাজ অনুযায়ী বিভিন্ন রকমের দেখা যাবে, কিন্তু মূল কাজটা হচ্ছে তাকে আটকাইতে হবে জবকে। তারপরে এটা কি ফিক্সড, Fixed job, fixed জবের সাথে ফিক্সড জব প্লেট, এটা হচ্ছে ভাইস প্লেট, তাই না?
Fifth. Plate. Rice plate.
ভাইস প্লেট। আর এই যে দেখেন এখানে নাট, নাটের সাথে এখানে কি বলে, ওয়াশার বা বল্টু যেটা বলে, Nut আর Bolt.
Nut. Bolt. Bolt. Bolt.
আর এটা, এটা একটা একটা দণ্ড আছে না, হ্যান্ডেলের একটা দণ্ড আছে, হ্যান্ডেল স্ট্যান্ড বা হ্যান্ডেল রড বলা যায়, কিন্তু মূল অংশ কি হচ্ছে এটা, ঠিক আছে? তাহলে দেখেন এই হ্যান্ডেল একটা অংশ, এই আপার জ একটা অংশ, মুভেবল জ, আর জর সাথে একটা Plate.
J plate.
তাহলে কয়টা পেলাম? একটা, দুটো, তিনটা। এখানে ফিক্স জ, ফিক্স জের সাথে ফিক্স জ প্লেট, পাঁচটা। বেস পেলাম, নাট পেলাম, ছয়, সাত, মূলত সাতটা থাকে, ঠিক আছে?
সাত
তো এটার মধ্যে এক্সট্রা একটা হ্যান্ডেল আছে, যদি বড় বড় কিছু আটকানোর প্রয়োজন হয় ততক্ষণ আমি ঘুরাইয়া করবো, তার জন্য এটা পুরোটাই খোলা যায়।
খোলা।
এইটার মধ্যে আবার এই সিস্টেমটা নাই। তাহলে আমরা কি পাইলাম, এখানে হচ্ছে বেঞ্চ ভাইস বা টেবিল ভাইস, এটাকে বলে ইয়োক ভাইস বা পাইপ ভাইস। আরেকটা ভাইস আছে যেটা পোর্টেবল, এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে আপনি কাজ করতে পারবেন, সেটা হচ্ছে পোর্টেবল ভাইস। তাহলে ভাইসের বিষয়টা ক্লিয়ার সবাই?
ক্লিয়ার।
আচ্ছা, এখন আমাদের আরেকটা যেটা প্রধান বিষয় হচ্ছে সেটা হচ্ছে মেজারিং ট্যাপ। এই মেজারিং ট্যাপের মধ্যে ইঞ্চি, ফিট এবং মিলিমিটার, সেন্টিমিটার, মিটার মেজারমেন্ট করতে পারবো আমরা। তো এখানে দেখেন ইঞ্চি আমরা জানি কি বারো ইঞ্চিতে, এই যে এখানে দেখেন এখানে এক ফিট, এখানে ভাগ আছে কয়টা, এক দুই, দেখেন নাম্বার আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারো ইঞ্চিতে এক ফিট।
বারো।
তাহলে এক ফিটকে কত ভাগে ভাগ করা আছে?
বারো।
বারো ভাগে। এক একটা ভাগ কি ইঞ্চি। আবার দেখেন এক একটা ইঞ্চিকে আবার দেখেন ছোট ছোট ভাগে ভাগ করা আছে।
এই যে বড় আটটা ভাগে ভাগ করা আছে, এই যে এক ইঞ্চিকে যে আটটা ভাগে ভাগ করা আছে সেইটাকে বলা হয় সুতা। দেখেন এখানে এই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, দেখেন এই যে দুইটা, আবার এই সুতার মাঝখানে কি আবার দুটো করে ছোট ভাগ আছে, তাই না?
জি।
তাহলে ওটা কি আছে হাফ সুতা, এক সুতার মধ্যে ভাগটা হচ্ছে হাফ সুতা।
হাফ সুতা।
তাহলে এটাকে আরো সূক্ষ্মভাবে নেওয়ার জন্য আমরা ইঞ্চি, ইঞ্চির সাথে সুতা, সুতার সাথে আবার সুতার পয়েন্ট, সুতা মিলি, সুতার সাথে মিলে যাবে না, মানে ইঞ্চি ফিট, ইঞ্চি সুতা, সুতার অংশ, ঠিক আছে?
মিনিট মিলি
আপনার ইঞ্চির সাথে কিন্তু কখনো মিলে যাবে না, ইঞ্চির সাথে কখনো সেন্টিমিটার যাবে না। তাহলে এফপিএস ফুট, ফুট হলো কি দৈর্ঘ্যের দাম, পাউন্ড, পাউন্ড হলো কি ওজনের,
জি।
ওজন মাপ
আর এস হলো সময়, এফপিএস এটা হলো কি ব্রিটিশ পদ্ধতি।
ব্রিটিশ পদ্ধতি।
আর হচ্ছে আমরা আরেকটি কি বলি এমকেএস, এম হলো মিটার, কে হলো কিলোগ্রাম কি কেজি, আর হচ্ছে এস হলো সময়। তাহলে এমকেএস একটা হলো মেট্রিক না, আরেকটা হচ্ছে ব্রিটিশ।
জি।
এই দুইটা পদ্ধতি সাধারণত আমরা মেজারমেন্ট করি। আরেকটা আছে আইএস, ঠিক আছে? আইএসটাও মেট্রিক পদ্ধতি থেকেই অনুসরণ করা হয়। তাহলে মোটামুটি আপনারা মেজারমেন্ট থেকে এই বিষয়গুলি জানবেন। পরবর্তী পর্যায়ে আরো ডিটেলস আমরা শিখব। আজকে আমরা এখন আমরা যেটা কাজটা করব, আমরা ইঞ্চির মাপটা প্র্যাকটিস করব, ইঞ্চির মাপটা প্র্যাকটিস করবো, ঠিক আছে? যেমন এখান থেকে এটা কতটুকু মেজারমেন্ট করেন, ধরেন এখানে কতটুকু আছে বলেন? ইঞ্চিটা দুই ফিট আছে। দুই ফিট মানে একটু ধরেন, হ্যাঁ একটু ধরেন, এখানে দেখেন, ধরবেন যে এখানে স্টপার আছে, দেখেন এখানে এটা স্টপার আছে, স্টপার আছে, এটা আটকে ছেড়ে দেন, এখন আর ধরা নড়বে না, ঠিক আছে? এখানে আর নড়বে না, চট করে ভিতরে চলে যাওয়ার সম্ভাবনা নাই। এটা হলো স্টপার। এটা এদিকে দিলে আপনার বাম দিকে, এদিকে দিলে আমার দিক থেকে বাম দিকে এদিকে চাপলে হচ্ছে আটকাচ্ছে, আর ডান দিকে দিলে খুলে যাচ্ছে। তাহলে আমি স্টপার দিয়ে আবার আটকে দিলাম। তাহলে দেখেন এখানে আমি, আমরা তো জানি এক ফিটে হচ্ছে বারো ইঞ্চি, তাহলে এখানে যদি দুই ফিট থাকে আমরা ইজিলি বলতে পারবো না এখানে চব্বিশ ইঞ্চি আছে, তাই না?
দুই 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 ফিট চব্বিশ ইঞ্চি। জি।
তাহলে চব্বিশ, এখান থেকে আমরা গণে যাই পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, মোটামুটি আমাদের এটা আঠাশ ইঞ্চি আছে। তাহলে দুই ফিট আট ইঞ্চি আছে।
আট ইঞ্চি।
তাহলে আমরা মেজারমেন্ট করতে পারবো না?
না, দুই ফিট চার ইঞ্চি আছে।
দুই ফিট চব্বিশ আঠাশ, দুই ফিট চার ইঞ্চি, দুই ফিট চার
আঠাশে আঠাশ চার ইঞ্চি,
চার।
ইঞ্চি, কারণ বারো বারো চব্বিশ আর হচ্ছে আঠাশ হলো চার।
চার।
তাহলে এখানে দেখেন, এখানে আবার কি আছে দেখেন, এটা কত আছে
এটা আছে আপনার ফিট।
দেখেন, এক ফিট চোদ্দ, তার মানে বারো হচ্ছে তেরো চোদ্দ, তাই না?
দুই ইঞ্চি।
তাহলে এক ফিট দুই ইঞ্চি, আর ইঞ্চিতে যদি বলেন চোদ্দ ইঞ্চি।
ইঞ্চি চোদ্দ ইঞ্চি।
তো এইভাবে আপনারা মেজারমেন্ট গুলো করবেন। যেমন এটা কি আছে এটা হচ্ছে দুই ইঞ্চি, দুই ইঞ্চির একটু বেশি, তাই না? দুই ইঞ্চি আড়াই ইঞ্চির মতো, না আড়াই ইঞ্চি চেয়ে একটু কম আছে।
আড়াই ইঞ্চি।
একশো টাকা হবে।
তাহলে এখন দেখেন এভাবে আমরা আজকে মেজারমেন্টগুলি খুব ভালোভাবে প্র্যাকটিস করবো। আরেকটা জিনিস যেটা দেখবো, যেহেতু আমাদের এই সেশনের উদ্দেশ্য কি, আমাদের এই ওয়েস্টেজ ম্যাটেরিয়ালসগুলি যেন নষ্ট না হয়।
কাজে লাগে
এই ওয়েস্টেজ ম্যাটেরিয়ালসগুলি আমাদেরকে এমনভাবে একটা কিছু তৈরি করবো আমরা, যেটা আমরা একটা
প্রোডাক্ট হিসেবে।
প্রোডাক্ট হিসেবে সেল করা যায়, একটা সেলিং প্রাইস থাকে, একটা সেলিং প্রাইস থাকে। কারণ এই যে সিপিভিসি, এটা কখনোই মাটির সাথে মিশে যাবে না, এটা কখনো মাটির সাথে মিশে যাবে না বিধায় এটা কি হবে, পরিবেশের জন্য ঝুঁকিমূলক হবে। যেমন আমাদের যেটা আমরা যখন প্রশিক্ষণ করবো তখন আমরা এই থ্রি আর একটা বিষয় খেয়াল করি কি, থ্রি আর একটা কি রিইউজ। যেমন আমাদের এই সার্কিটটা বানানো হয়েছে, একবার সার্কিট বানাই কি আমরা ফেলে দিই না, এটাকে আবার আমরা রিইউজ করি। তাহলে কি আমরা একটা আর পেলাম রিইউজ, তারপরে হচ্ছে রিইউজ।
Reduce,
এখন মনে করেন যে আমার বাস্তবে একটা ঝর্ণা আছে ছয় ফিট, সাড়ে ছয় ফিট, তাই না? এখন আমরা কি করি, একটা বড় বড় পাইপ কেটে আমি সার্কিট বানালে আমার ওয়েস্টেজ, তার জন্য কিন্তু আমরা স্কেলের কনভার্ট করে ফেলাই। যেমন আমরা যদি বলি যে আমি মনে করলাম এই বারো ইঞ্চিটা হলো আমার এক ফিট, তাই না? এই এক ফিটটাকে আমি মনে করলাম পাঁচ ফিট, এই এক ফিটটাকে মনে করলাম আমি দুই ফিট। আমরা কি স্কেল অনুপাতে কমায় বাড়াইনি, তাহলে কি করলাম আমরা রিইউজ করলাম না? আর এখন যেটা আমরা করবো সেটা হলো রিসাইকেল। আমাদের এখানে এই পাইপগুলি আমাদের প্রশিক্ষণে ব্যবহার করা হয়েছে, বিভিন্ন সার্কিট আমরা বানাইছি। এখন কি করবো আমরা, এই ছোট ওয়েস্টেজগুলিকে আমরা প্যান স্ট্যান্ডে পরিণত করব, যেন এটা আবার কলম রাখার দানি হিসেবে ব্যবহার করা যায়। তাহলে কি রিসাইকেল করতেছি না? তাহলে আমাদের এখানে আমরা পরিবেশকে কেয়ার করার জন্য কি ফলো করি, থ্রি আর ফলো করি। থ্রি আর কি কি আমাদের এখানে বলে, reduce, reuse, recycle, reuse, reuse, recycle.
reduce,
এটা সব ক্ষেত্রেই use recycle, এটা আপনার সবসময় এটা খেয়াল রাখবেন, তাহলে দেখবেন আপনার অনেক সাশ্রয় হবে, আমাদের পরিবারের ফ্যামিলির কাজেও ওই বিষয়টা খেয়াল রাখতে পারেন, ঠিক আছে?
reduce, reuse, reduce, recycle. Yes.
তাহলে এখন দেখেন এখানে আমি বিভিন্ন রকমের ম্যাটেরিয়ালস দেখলাম, তাই না? এই ম্যাটেরিয়ালসগুলি আমার কি করবে, বিভিন্ন রকমের ম্যাটেরিয়ালস গুলি আমার বিভিন্ন রকমের পাইপ টুলসগুলি কাটার জন্য আমার বিভিন্ন রকমের পাইপ আছে, তাই না? এই যে এই এইটা পিপিআর পাইপ কাটার, এটা দিয়ে মনে করেন যে আমরা এইখানে কি করবো, এইভাবে আমরা এই যে এটা দিয়ে আমরা সিপিভিসি, তারপরে পিপিআর এই ধরনের পাইপগুলি কাটবো, ঠিক আছে? এটা আগে কি করতে হবে, আমার যে কোনো কাজের আগে আমার মেজারমেন্ট নিতে হবে যে কি উদ্দেশ্যে আমি পাইপটা কাটতেছি, এটাকে আমাকে আগেই চিন্তা করতে হবে যে আমি যে পাইপটা কাটতেছি এটা কোনো কাজে লাগবে কিনা।
তখন আমি মার্কিং করার পরে আমাকে এখানে এটাকে আস্তে আস্তে প্রেস করে করে এভাবে কাটতে হবে। আস্তে আস্তে কি করতে হবে, প্রেস করতে হবে, ঠিক আছে? এটা আস্তে আস্তে চাপ দিলে চাপ দিলেই এটা দেখবেন কেটে যাবে, ঠিক আছে?
কিন্তু ম্যাম সমস্যাটা এটা একটু যখন কাটা হয় তখন একটু টেপ খাওয়া যায়,
হ্যাঁ, এটা টপকে যায়, কিন্তু এইটাই আপনার এই কাটার জিনিসটা এটা আমরা সহজ হলো।
এর চেয়ে কি আর কোনো সহজ ই নাই, মানে সহজ আরো সূক্ষ্ম, যেমন টেপও খাবে না কিন্তু কাটবে,
হ্যাঁ, এইটার জন্য ব্যালেন্স নিয়ে কাটার জন্য আমরা হ্যাক্স ব্যবহার করি। ব্যালেন্স নিয়ে কাটার জন্য আমরা হ্যাক্স ব্যবহার করি। মনে করেন যে এটাতে কাটার সময় একটু চাপ খেয়ে যায়, আবার হ্যাঁ না, এখানে মনে করেন যে একটু কাটাটা যদি আপনি ঠিকভাবে না ধরেন এরকম সুন্দরভাবে সমানভাবে হবে না, ঠিক আছে?
এটা চাপ খেয়ে ট্যাপ এটা অন্যরকম হয়ে গেল না।
সেই ক্ষেত্রে আপনাকে কাটার সময় মার্কিং করে সুন্দর করে ধরতে হবে।
জি জি। তো ম্যাম এইরকম কোনো ই নাই, যন্ত্র নাই বা কাটা নাই যে এটার চেয়ে আরো তীক্ষ্ণ, যেটা কিনা আরো অল্প স্পর্শেই কাটে যাবে কিন্তু ট্যাপ খাবে না।
না, এইটাই এইটাই এইটা পিপিআর পাইপ কাটার জন্য এই টুলসটাই ব্যবহার করা হয়, ঠিক আছে? এখন এটা তীক্ষ্ণ আর ধার একটা কথা আছে, এটা যেহেতু কাটিং টুলস, এটা ব্লেডের ধার কমে যায় অনেক সময়, তাই না?
জি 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 জি
এটাকে আমরা যখন আমরা হাউসকিপিং শিখাইছি তখন কি মেনটেন্যান্সের বিষয়গুলি বলছিলাম, যেটা আমাকে কি প্রিভেন্টিভ মেনটেন্যান্স করতে হবে।
জি
আমার এই কাজটা করার পরে আমি যত্ন সহকারে রাখলে আমার টুলসটা ভালো থাকবে, তাই না?
জি।
আর এখন যদি আপনার কাছে মনে হয় যে এটা সমস্যা করতেছে, তাহলে আমার দেখবো যে ব্লেডের কি অবস্থা, ব্লেডের হয়তো কোনো প্রবলেম হয়েছে, তাহলে এটা যদি চেঞ্জ করা যায়।
না, এমনি অন্য কোনো ধরনের যে হয়তো বা কোনো পোর্টেবল স যেটা করাত হয়, আমরা এখানে ধরলাম যে আস্তে আস্তে করাতে সিস্টেম করবো হেসকো লাইক হেক্সো।
হুম, না, ও আছে তো অবশ্যই টেকনোলজি আছে। হ্যাঁ, অনেক টেকনোলজি, অনেক পাওয়ার টুলস আছে, অনেক ছোট পোর্টেবলের মধ্যে অনেক পাওয়ার টুলস আছে।
জি জি।
সেগুলি আপনারা যখন বাস্তব ক্ষেত্রে কোনো ভালো জায়গায় কাজ করতে যাবেন তখন আপনারা এই ধরনের টুলসগুলি পাবেন। কিন্তু এখন আমাদের এই প্রশিক্ষণের সময় আমরা কাটিং টুলস এই তিনটাই ব্যবহার করব। এই টুলসটা ব্যবহার করবো পিপিআর আর সিপিভিসি পাইপ কাটার জন্য, আর
এটা এটা ব্যক্তিগত, এটার নাম কি?
এটা পিপিআর পাইপ কাটার বলে বা সিপিভিসি পাইপ কাটার বলে, পাইপ কাটার।
পিপিআর কাটার। জি,
এখন আপনি যদি এটা, আমি যদি পাইপটাকে ইন্ডিকেট না করি তাহলে হলো এটা কাটার, ঠিক আছে?
কাটার।
এখন আর এই হ্যাকসো কি, হ্যাকসো আমি বিকল্প হিসেবে আমার আস্তে ধীরে যেটা বললেন যে আমার এটা তো তেস্ত্রা হয়ে যাচ্ছে, চাপ খেয়ে যাচ্ছে, আপনি এই হ্যাকসো দিয়ে আস্তে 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 ব্যালেন্স করে কাটতে পারেন, ঠিক আছে?
হুম।
কাটতে গেলে আপনি এক্সপিরিয়েন্স হবে
কিন্তু ম্যাম এই হেসকো দিয়ে হেসকো দিয়ে কাটতে গেলে হ্যাকসো শুধু বড় পাইপ কাটতে গেলে অনেক সময় আছে এক করে হয় না, আস্তে করে বাঁকা হয় না, যখন ব্লেড হাফ ডুবে।
হ্যাকসো। হুম, এই এইটা এইটা যখন আপনি অনেক প্র্যাকটিস করবেন, আপনার পাইপ কাটবেন বাঁকা হবে না, এটাই আপনার স্কিল। আজকে আপনার হবে, কিন্তু তিন মাস পর যখন কোর্স শেষ হয়ে যাবে তখন আর হবে না।
জি
এটাই আপনার স্কিল, যে আপনি বাঁকা না করে সোজা কাটতে পারলেন কিনা, কথা বলছে?
জি জি
তাহলে এখন আমরা যখন এখানে এই ধরনের পাইপগুলি আটকাবো তখন এই মনে করেন যে আমাদের এই ভাইসের সাহায্য নিতে হবে, তাই না?
জি।
ভাইসের সাহায্য নিতে হবে।
এভাবে আমি আটকে এলাম। এবং আমাদের সবসময় এই হ্যান্ডেলটা কি করতে হবে, এই পাশে রাখতে হবে।
ভিতর দিকে রাখতে হবে।
তাহলে এখন আমি হ্যাকসোটা কাটবো। এই হ্যাকসোটা কাটার সময় কি করতে হবে, আমার এখানে রাখার সময় আমাকে এখানে একটা ব্যালেন্স রাখতে হবে। এই ব্যালেন্স রেখে আমাকে এখানে ব্যালেন্স রেখে আমি যদি আস্তে আস্তে দেই তাহলে এটা আমার আর কাটার বাঁকা হওয়ার সম্ভাবনা নাই।
না,
ঠিক আছে, ঠিক আছে, এটাই কেটে ফেললাম।
জি
তাহলে আমরা এই হ্যাকসোটা দিয়ে ইউপিভিসি থ্রেড পাইপটা কাটলাম। এখন আমি দেখাবো এই জিআই পাইপটা আমরা কাটবো পাইপ কাটার সাহায্যে। এখন একটা কথা আছে যে আমি তো কাটার দেখালাম আরো দুইটা, তাই না?
জি,
পিপিআর পাইপ কাটারটা দিয়ে আমরা জিআই পাইপটা কখনোই কাটতে যাবো না, এটাতে এটা কাটবে না।
সম্ভব না, সম্ভব না, ব্লেডই ভেঙে যাবে, কাটা সম্ভব।
তবে হ্যাকসো দিয়ে এটা কাটা যাবে।
জি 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 জি,
হ্যাকসো দিয়ে এটা একইভাবে করতে থাকলে এটা কাটা যাবে।
এটা বুঝছি।
আবার কি, এটা হচ্ছে থ্রি হুইল পাইপ কাটার, এখানে হচ্ছে দুটো গার্ডার বা রোলার, আর এটা হচ্ছে কাটার, তার জন্য এটাকে বলা হয় থ্রি হুইল পাইপ কাটার।
জি, কাটা।
এখন এটা যখন আমরা করবো, আমরা কি বলছি, আগে আমাদেরকে অবশ্যই মেজারমেন্ট কিনতে হবে, তাই না?
জি
এখন এই গার্ডারের মাঝখানে আমাকে পাইপটা রাখতে হবে। গার্ডারের মাঝখানে কি করতে হবে, পাইপটা রাখতে হবে। এই গার্ডারের মাঝখানে আমি এতটুকু কাটবো, এখানে কাটবো, ঠিক আছে? এই গার্ডারের মাঝখানে আমি পাইপটা রাখবো এবং কাটারটাও প্যারালালি রাখবো, এবং এটা আমাকে সমান্তরাল রাখতে হবে।
জি,
যখন আমি সেট করবো, দেখেন এটা যেন সমান্তরাল থাকে, কার সাথে, ভূমির সাথে।
জমির সাথে
এরপরে আমাকে এটা টাইট দিলাম, এটা আমাকে ভালো করে একটু ভালো করে টাইটটা দিতে হবে।
দিতে হবে।
ভালো করে টাইটটা দিয়ে দেখেন এটা আমি এভাবে ডান হাতে কি করতেছি, এখানে আমি প্রায় অর্ধেক পর্যন্ত নিয়ে গেলাম, বাম হাতে আমি টানলাম, আবার একটু লুজ হয়ে গেছে কিন্তু কেটে, আবার আমি একটু টাইট দিলাম, আবার আমি কি করলাম, ডান হাতে এখানে দিলাম, আবার বাম হাতে আমি এখানে টানলাম, একটু টাইট দিলাম, আবার ডান হাতে দিকে নিলাম, আবার বাম।
জি জি, আবার একটু।
এখন আমি স্লো দেখাচ্ছি, কিন্তু যখন এটা প্র্যাকটিস হয়ে যাবে আপনাদের তত আর ইয়ে হবে না, ঠিক আছে?
জি জি জি, এখন কেটে গেল।
তাহলে যখন শেষের দিকে আসবে, এই যে দেখেন শেষের দিকে যখন আসবে তখন আপনাকে হাতে ব্যালেন্স করে ফেলতে হবে, তাই না?
জি
তাহলে আমরা তিনটা প্রকার, তিনটা কাটা টুলস দেখলাম, তিনটা কি কাটিং টুলস, এই তিনটা কি কাটিং টুলস।
জি,
এটা হচ্ছে pipe cutter, three wheel pipe cutter, এটা হলো হ্যাকসো, এটা হলো পিপিআর পাইপ কাটার বা কাটার। পরবর্তী পর্যায়ে আমরা যখন এগুলো কাজ করব,
মূলত এই জিআই কাটার জন্য এইটি কি আদর্শ?
হ্যাঁ জিআই কাটার জন্য এটা এটা তো কাটা যায়, এটা একটু তাড়াতাড়ি হবে, এটা একটু সময় লাগবে।
এটা দিয়ে এটা দিয়েও কিন্তু কাটা যায়, এটি এটি সময় সাপেক্ষ, সময় সাপেক্ষ।
আর আচ্ছা আমরা মেজারিংটা শিখলাম আর আমরা প্রাইসটা শিখলাম, ঠিক আছে?
জি, শিখলাম। জি,
তাহলে এখন আপনারা যে কাজটা করবেন, মেজারমেন্ট করে করে যে প্রোডাক্টটা বানাবেন সেই প্রোডাক্টটার জন্য একটা সেলিং মানি থাকে।
তাহলে আশা করি বুঝতে পেরেছেন সবাই।
জি, বুঝতে পারছি।
আচ্ছা, আগামী সেশনে আমরা ফাইলিং করা শিখাবো। দেখেন কেন ফাইলিং করা শিখাবো, আপনি পাইপটা কাটবেন, কাটার পরে কি জায়গাটা একটু এই জিনিসগুলি যে বের হয় এটা আমরা বলি চিপস, বাবরি, রাবড়ি যাই বলেন কি ডাস্ট, তাই না?
জি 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 জি
তাহলে আমরা কাজ করার সময় কি এটা পরিষ্কার করে নিতে হবে না?
জি ম্যাম, এমনি আন্তর্জাতিকভাবে কি বলে এটা?
Chips, Chips না, হ্যাঁ
chips. কারণ আমরা বাপ হিসেবে বিদেশে বা যারাই ইন্টার যেখানে আমরা এটা আসছি এখানে কাজগুলা শিখতে, অবশ্যই অবশ্যই যেখানে সর্বোপরি এটা ব্যবহৃত শব্দটা এটাই ব্যবহার করা হয়।
হ্যাঁ কি হ্যাঁ, তার জন্য আমরা ইংলিশ টার্মগুলি এটাকে আমরা বলি কি চিপস, ঠিক আছে?
জি।
বোঝানোর জন্য আমি বললাম যে এখানে যে ডাস্টগুলি হচ্ছে বা বাবরিগুলো হচ্ছে, কিন্তু এখানে আমরা বলবো
এখন হয়তো বা আমার গ্রামের ভাষায় বা আমার দেশের গ্রামের দেশের ভাষায় বললাম বাবরি, আমি যখন বিদেশে যাবো বা বিদেশ থেকে একটা লোক আসবে তাকে আমি বোঝাতে হলে আমাকে যেটা বোঝাতে শিখি
না, এখন থেকে আর এখন থেকে আর আপনি এটাকে বাবরি রাবড়ি ময়লা কিছু বলবেন না, কি বলবেন?
না, that will be better cheap.
chips, ঠিক আছে? আপনারা এখানে যে ইংলিশ শব্দগুলি দেখেন, এখানে কি পাইপ কাটার, এটাকে আমি অন্য কিছু বলছি? ইংলিশ ছাড়া বাংলা বলছি?
না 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 না
এটা হ্যাক্স, এটাকে ইংলিশ ছাড়া বাংলা বলছি?
না,
এটা pipe cutter, P P R pipe cutter, English ছাড়া বাংলা বলি না।
কাটা, yes,
এটা কি চিপস?
চিপস।
এটা হচ্ছে ইংলিশ ছাড়া বাংলা।
ম্যাম এটা ফাইবার টাইপের না?
এটা ফাইবারের টাইপের না, এটা ফাইবারের না, এটা পিভিসি তো পলিভিনাইল ক্লোরাইড ম্যাটেরিয়ালসের সাহায্যে তৈরি।
Yes yes,
পলিভিনাইল ক্লোরাইড ম্যাটেরিয়ালের সাহায্যে তৈরি দেখে এটাকে পিভিসি বলে। এইটা হলো গ্যালভানাইজড আয়রনের তৈরি, এটা হচ্ছে গ্যালভানাইজড আয়রনের তৈরি, তার জন্য এটা হলো জিআই পাইপ। সংক্ষেপে গ্যালভানাইজ, জিআই হলো জিআই হলো গ্যালভানাইজড আর আই হলো আয়রন, ঠিক আছে?
জি,
আর কি শিখলাম? মেজারিং টেপ কারণ আমরা যে কোনো কাজই করতে চাই না কেন আমাদেরকে অবশ্যই মেজারমেন্ট করতে হবে এবং একটা ভাইসে আটকে নিতে হবে।
measuring tape,
তাহলে ভাইসটা একটা হেল্পিং, যদি অপশন থাকে পরীক্ষায় যে ভাইস কি ধরনের টুলস, তাহলে বলতে হবে ভাইস একটা হেল্পিং tools.
helping tools, helping tools,
এই মেজারিং ট্যাপ কি ধরনের টুলস? এটা একটা মেজারিং টুলস, এটা আমি মাপ নিতেছি, এটা একটা মেজারিং টুলস।
tools, জি জি, measuring tools,
তারপরে এই যে hacksaw, pipe, P P R pipe cutter, pipe cutter, এইগুলি কি tools?
piping tools, cutting tools,
Cutting tools. তাহলে আমরা কি helping tools, measuring tools, cutting, তিন ধরনের টুলসের ব্যবহার দেখলাম এবং বিভিন্ন রকমের পাইপটা কিভাবে কাজ করবে সেটা দেখলাম।
cutting tools. জি জি
এখন আপনারা যে কাজগুলো করবেন সেগুলি হচ্ছে আপনারা সিপিভিসি পাইপের সাহায্যে প্রোডাক্টগুলি আজকে তৈরি করবেন, ঠিক আছে? সিপিভিসি পাইপের সাহায্যে, এই পাইপগুলির সাহায্যে আপনারা কতটুকু মার্কেট প্রাইস ভ্যালু আনতে পারেন এই ওয়েস্টেজগুলি থেকে। এই ওয়েস্টেজগুলিকে আপনারা টাকায় রূপান্তর করবেন। কিভাবে রূপান্তর করবেন সেই বিষয়ে আপনাদেরকে একটা ধারণা দেওয়া হয়েছে, তাই না?
জি
এই ওয়েস্টেজগুলিকে আমি দেখা দিচ্ছি। এই যে আপনি আজকে যে ওয়েস্টেজগুলি রাখলেন এখানে প্যারালালি এটা যা প্রোডাক্ট হবে, এখানে প্রোডাক্ট থাকবে, আর এই প্রোডাক্টকে সেলিং মানি যেটা হবে সেখানে এখানে থাকবে। আমাদের এই সেশনটা চলবে এক সপ্তাহ, এক সপ্তাহ পরে আমরা এটা টাকায় পরিণত করবো এই ওয়েস্টেজগুলিকে। বুঝতে পারছেন সবাই?
জি,
ঠিক আছে, তাহলে ধন্যবাদ। আমরা আগামী সেশনে ফাইলিং করাটা শিখবো।
ঠিক আছে।
ঠিক আছে, তাহলে আপনারা কাজ।